কুষ্টিয়ার কুমারখালী ও খোকসা উপজেলায় হতদরিদ্র রোগীর চিকিৎসা সহায়তার জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অনুদানের চেক বিতরণ। আসসালামু আলাইকুম, বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি মোহাম্মদ আদনান হোসেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালী ও খোকসা উপজেলার ২৪ জন হতদরিদ্র রোগীর মাঝে চিকিৎসা সহায়তার জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অনুদানের চেক বিতরণ করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে এই কার্যক্রম উদ্বোধন করেন ও বক্তব্য রাখেন কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনের সংসদ সদস্য আব্দুর রউফ। এ সময় উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা সমাজসেবা কর্মকর্তা বিপুল কুমার সাহা, কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শেখ আলতাফ মাহমুদ, চাপড়া ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান মনির হোসেন রিন্টু সহ স্থানীয় সুধী মহল। এদিকে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার জগন্নাথপুর ও নন্দলালপুর ইউনিয়নের পুনর্বাসিত ভিক্ষুকদের মাঝে সহায়তা সামগ্রী বিতরণ উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা। কুমারখালী উপজেলা পরিষদ চত্বরে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ আব্দুস সামাদ। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহেলা আক্তারের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক জহির রায়হান ও উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল মান্নান খান। এ সময় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফারুক আহমেদ খান সহ সংশ্লিষ্ট ভিক্ষুক ও সুধী মহল উপস্থিত ছিলেন। শেষে উপস্থিত ভিক্ষুকদের মাঝে সহায়তা সামগ্রী তুলে দেওয়া হয়।